ভাই আজকে ভিডিও করা দুইটা সাবজেক্ট ছিল, বুঝছেন, দুইটা সাবজেক্ট ছিল। প্রথম সাবজেক্ট ছিল আওয়ামী লীগের কলকাতার অফিস। আপনারা জানেন কিনা জানি না, আওয়ামী লীগ কিন্তু কলকাতায় নতুন অফিস ভাড়া নিছে, বুঝছেন। কলকাতার প্রাণকেন্দ্রে আওয়ামী লীগ নতুন অফিস ভাড়া নিছে এবং আওয়ামী লীগের যত পলাতক নেতা নেত্রী রয়েছে তারা সেখানে কিন্তু সব গুছগাছ করতেছে, মানে চেয়ার টেবিল পরিষ্কার টরিষ্কার করা, তারপরে সুন্দর করে গুছগাছ করা, মানে আওয়ামী লীগের অফিস, বুঝতে পারতেছেন না, মানে সেই লেভেলের তো হইতে হইব। তো তার একটা বাজারের ভিতরে একদম অত্যন্ত কনজেস্টেড এরিয়া কলকাতা, তো সেখানে দেখলাম তারা সেই অফিসটা নিয়েছে। তো ভাবলাম সেই অফিসের আপনাদের কানে যাওয়ার আগে সেই কাহিনীটা আমি আপনাদেরকে বলে দিই যে কেমন চলছে আওয়ামী লীগের অফিস। যখন সব কিছু ঠিকঠাক করে আমি ভিডিও করতে বসি তখন ঝামেলা হয়েছে হলো এই ভিডিওটা আমার চোখের সামনে আসছে, বুঝছেন, এই ভিডিওটা আমার চোখের সামনে আসছে। আপনাদের মধ্যে ভাই, আপনারা ভাই পোংটা কম না, বুঝছেন, খুব শয়তান ভাই আপনারা, এমন সব ভিডিও টিডিও পাঠান মিয়া, ওইটার উপর কথা না বইলা, বুঝছেন, ওইটার উপর ভিডিও না করে কোনো উপায় নেই, এমন সব কাহিনীর লিঙ্ক আপনারা পাঠান। তো এইখানে আগে একটুখানি দেখেন আপনারা, তারপর আমি বলতেছি, বুঝছেন, কেন এই ভিডিওটা বাংলাদেশের জন্য খুব ইম্পর্টেন্ট, আমাদের বাংলাদেশের জন্য, আমাদের নতুন বাংলাদেশ, এই অগাস্ট জুলাই, জুলাই অগাস্টে বিপ্লবের পর আমরা যে লাল স্বাধীনতা পেয়েছি, জুলাই অগস্টের বিনিময়ে যে আমরা লাল স্বাধীনতা পেয়েছি, সেই লাল স্বাধীনতার একটা স্যাম্পল আমি আপনাদের কাছকে দেখাবো। দেখেন, আমি তুচ্ছ তাচ্ছিল্য করতেছি না, মনের ক্ষোভ প্রকাশ করতেছি, চিল্লায় না, পুরো ভিডিও দেখেন তো আপনার কথা কয় না। দেখেন একটা সুন্দরী মেয়ে, বয়সটা দেখি একটুখানি ভালো করে দেখি, হ্যাঁ, চেহারা সুরত দেখা যা মনে হচ্ছে শরীর বোরকা দিয়া ঢাকা, শরীর আর কোনো পার্টস দেখা যাচ্ছে না, তো দেখে আমরা ছেলের অনেক সময় অনুমান করি, তাই না? মেয়েদের যদি বোরকা পরা না থাকে তাহলে শরীরের অন্যান্য যে পার্টস যন্ত্রপাতি আছে ওগুলো দেখে আমরা অনুমান করি মেয়েটার বয়স কি কেমন হতে পারে। কিন্তু মেয়ে তো সবকিছু ঢাকা, যন্ত্রপাতি আমি কিছু দেখতে পাচ্ছি না, চুল পর্যন্ত ঢাকা, মাথায় স্কার্ফ পরা এবং বোরকা দিয়ে ঢাকা। তো সেই মেয়ের হাতে দেখেন তো কি এটা, মাল, মাল, বুঝছেন এটা কি? আমরা বাংলাদেশে থাকতে বলতাম এটাকে মাল, এখন আপনারা এখন এখন এটাকে মাল টাল বলেন কিনা কে জানে, ইন্ডিয়াতেও এটাকে মালই বলে, ইন্ডিয়া থেকে মালও বলে এবং অনেকে খুশি হয়ে এটাকে ঘোড়া, কি বলে এটাকে, ঘোড়া বলে এটাকে, বুঝছেন। তো ওর হাতে একটা ঘোড়া, বুঝছেন, ঘোড়া বা মাল যাই বলে না কেন, দেখছেন নাকি মালটা? অনেকে বলতেছে এই ভিডিওটা দেখার পর যে জজ ভাই এটা আসলি মাল না, এটা আসলি মাল হতেই পারে না, এবং আসলি মাল নেওয়া হোটেলে বৈশার সামনে খিচুড়ি রাখা, প্লেটের মধ্যে সামনে খিচুড়ি রাখা, বা সালাদও আছে ওই যে ওখানে সালাদ। খুব মানে দুঃখের কথা কি বলবো, মেজাজটাও খারাপ হয়, কষ্ট লাগে ভাই। এটা অত্যন্ত ডেঞ্জারাস একটা স্যাম্পল বাংলাদেশের জন্য, তো অত্যন্ত ডেঞ্জারাস একটা স্যাম্পল যে মানুষের কতটা ভয় ভীতিহীন হইলে, মানুষ কতটা ভয় ভীতি হইল, ভয় ভীতিহীন হইলে কিচ্ছুকে ভয় করে না, কাউকে তোয়াক্কা করে না, কোনো ল অ্যান্ড অর্ডার নাই। তো ওই ধরনের সিচুয়েশন যখন একটা রাষ্ট্রে তৈরি হয় তখনই তারা হোটেলের মতো একটা জায়গা, রেস্টুরেন্টের মতো জায়গায় বসে সামনে খিচুড়ি নিয়া, সালাদ নিয়া, একটা ঘোড়া, একটা মাল, পিস্তল যেটাকে আপনারা বলেন, তো সেইটা নিয়ে দিনে দুপুরে বা রাতে সন্ধ্যাবেলা যাই না কেন ভাই, হোটেলে তো হাজার হাজার মানুষ আছে। আর হোটেলটা তো কোনো গাঁও গ্রামে কোনাকাঞ্চিত হওয়ার কথা না, একটা বাজার এলাকায় হওয়ার কথা, কত মানুষের সম্মুখে এই ভিডিওটা করতেছে। দেখছেন এই ভিডিওটা করতে এবং কতটা ভয় ভীতিহীন ভাবে এই ভিডিওটা কইরা তারা কি একেবারে ফেয়ারলেস যেটাকে বলে, বুঝছেন, কইরা আবার ইউটিউব ফেসবুকে ছাইরাও দিচ্ছে। দেখি আমরা বাকি এটা। অনেকে বলতেছে যে জজ ভাই এটা আসলেই ঘোড়া না, আসলেই ঘোড়া না, আমি ঘোড়ার ঘোড়ার ডিম চিনি, আমার নিজের কাছে একটা আছে। তোমরা ঘোড়ার ডিম চেনো, এই পিস্তল নিজের কাছে একটা আছে, আমার নিজের কাছে একটা আছে। হ্যাঁ, লাইসেন্স করা আমেরিকার সবাই একুশ বছর বয়সের পরে, একুশ বছর বয়সের পরে আমেরিকার সবাই এরকম পিস্তল, রাইফেল, অটোমেটিক রাইফেল এগুলো বাড়িতে রাখতে পারে। আমার নিজের সেফটির জন্য একটা আছে, বুঝছেন। তো এই মেয়ে যেভাবে লোড করতেছে, যে ক্লিক ক্লিক সাউন্ড আইতেছে না, আমি একটু দেখাই আমি আপনাদেরকে। সাউন্ড পান, দেখছেন এই যে ক্লিক ক্লিক সাউন্ড আইতেছে না, এই ক্লিক ক্লিক সাউন্ডটাতে ওই প্লাস্টিকের যে পিস্তল আছে ওই পিস্তলে ক্লিক ক্লিক সাউন্ড আসবে। এটা মেটাল অরিজিনাল যে পিস্তল ওইটাতেই ক্লিক সাউন্ড আসবে, তার মানে এটা হলো আসলি মাল, বুঝছেন। দেখেন কি খুশি ভাবি, কি খুশি। তবে আমি নিশ্চিত আপনারা যারা ভিডিও দেখতেছেন, বুঝছেন, ভাবির বয়স কত, কারণ এই ভিডিওটা যে করছে করছিল সে তাকে ভাবি বলে সম্বোধন করছে। আর ভাইয়ের একটুখানি দেখাও নে হিরুঞ্চিরে, বুঝছেন কি এক অবস্থা। হিরুঞ্চির একটু পরে দেখাও নে কি এক অবস্থা। বাংলাদেশে যত সুন্দর সুন্দর মেয়েরা আছে, কই থেকে যে এইসব আবাল টাবাল যা কিছু আছে হিরুঞ্চি মিরুঞ্চি কে লেগা পছন্দ করে, এগুলোকে প্রেম টেম করতে যায়, বুঝি না। তাহলে আমগো মতো পোলাবানদের চোখে দেখে না, আমগো মতো শালা পোলাবানদের মতো চোখে দেখে। যেটা বাংলাদেশের অফিস আদালতের সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা কাম কাজ করেন, কত সুদর্শন সুদর্শন ছেলেরা রয়েছেন, ভালো পয়সা রোজগার করেন, শালা তাকে কপালে মাইয়া জুটে না। সিরিয়াস বলতেছি ভাই, তাদের কপালে মাইয়া জুটে না। আর দেখেন কি হিরোইন আর একটা কাঙ্গাল দেখাবো একটু পরে আমি আপনাদেরকে। এই কাঙ্গাল, এই সুন্দরী একটা মেয়ে, মনে হয় কলেজের ফার্স্ট ইয়ারে পড়ে। এটা আমার আইডিয়া, আপনারা যারা ভিডিও দেখছেন কমেন্ট করে জানেন, কলেজের ফার্স্ট ইয়ারে মনে পড়ে। কিভাবে লোড করতেছে দেখেন, গুলি নাই, গুলি নাই, কিন্তু লোডের আর ক্ল্যাক ক্ল্যাক শব্দ হইতেছে, বুঝছেন। হ্যাঁ, ওই যে দেখেন সামনে খিচুড়ি, যেখানে এক প্লেট খিচুড়ি এটা হলো ভাবি খাবে, এইখানে এক প্লেট খিচুড়ি এটা হলো কাঙ্গালটা খাবে, আর মাঝখানে হলো আপনার সালাদ। দেখছেন নাকি? ভাবি তো চেহারা সুরত মাশাআল্লাহ সুবহানাল্লাহ, চেহারা সুরত ভালো আছে। ওই যে দেখেন ভাবি, এই দেখেন কাঙ্গালটার অবস্থা দেখেন, দেখছেন কাঙ্গালটার অবস্থা, না চেহারা সুরত না কোনো কিছু, দেখি বোঝা যায় একটা ভাদাই মা কাঙ্গাল, বুঝছেন, দেখি বোঝা যায় একটা ভাদাই মা কাঙ্গাল। ভালো ঘরের পোলাপান হলে পিস্তল নেয়া বাজারের মধ্যে হোটেলে বৈশা তার গার্লফ্রেন্ডে দিয়া এগুলো ট্রাই করায়, এটা কি কোনোদিন হয় নাকি রে ভাই? এটা কোনোদিন হয় নাকি? কত বড় ডেঞ্জারাস একটা জিনিস। পিস্তলের একটা গুলি একটা মানুষের জীবন কেড়ে নিতে পারে। একটা মানুষের জীবন কেড়ে নেওয়া মানে সেই মানুষের সাথে সংশ্লিষ্ট যে চার পাঁচজন ফ্যামিলি মেম্বার থাকে, বাপ মা থাকতে পারে, ভাই বোন থাকতে পারে, ছোট বাচ্চা কাচ্চা থাকতে পারে, তার আদরের স্ত্রী থাকতে পারে বা স্বামী থাকতে পারে, পুরো একটা ফ্যামিলি সত্যানাশ হয়ে যায়, সত্যানাশ হয়ে যায়। পিস্তলের একটা গুলি যথেষ্ট। এই হারাম করে এটা বুঝে এই হারাম খোর এটা বুঝে? কাঙ্গালে কাকলাস যেটা আছে এই কি বুঝে? বসে বসে সামনে খিচুড়ি নিয়ে তারপরে গার্লফ্রেন্ডে দিয়ে পিস্তল ট্রাই করতেছে। বাংলাদেশের ভিডিও, হুম, আবার চিনলেন, এটা ইন্ডিয়ার ভিডিও, বাংলাদেশের ভিডিও, বাংলা ভাষায়, বাংলার একেবারে খাঁটি গ্রামের আঞ্চলিক ভাষায় কথা বলতেছে। তো ভিডিওটা যেখান থেকে আপলোড হয়েছে তারা নিরাপত্তার কারণে দিনক্ষণ বা আপনার কোন জেলা বা গ্রাম বা কোন এক্স্যাক্টলি কোন লোকেশন থেকে ভিডিওটা করা হয়েছে সেটা তারা উল্লেখ করেনি। কিন্তু ভাই বাংলাদেশে তো গোয়েন্দা সংস্থা বলে একটা ডিপার্টমেন্ট আছে, আছে না? আছে তো। তো গোয়েন্দা সংস্থার যে ডিপার্টমেন্ট আছে তারা কিন্তু খুব সহজেই এই যে এআই ব্যবহার করে বা ওই বিভিন্ন টেকনোলজি ব্যবহার করে খুব সহজে যে যেখান থেকে ভিডিও আপলোড করুক না কেন এটার গোড়া, এটার এটা এটা সোর্স কিন্তু খুব সহজেই তারা খুঁজে বের করতে পারে, কারণ তাদের কাছে রিসোর্সেস রয়েছে। আমরা তো ভাই ভিউয়ার, আমরা তো শুধু দেখি, আমাদের তো কাম নেই, কাম তো এইটা না ভাই, আমাদের কাম হলো এইটা, এই যে বয়ে বা ফা ফা ভিডিও করতেছে, আমার কি কাম হয়েছে? আমার কাম হলো এইটা। এই যে কিছুক্ষণ আগে যে কাস্টমার বয়ে রয়েছে সামনে, এক সুন্দরী মেয়ে, বুঝে না তো বাংলা বুঝে না, বয়ে রয়েছে একটা সুন্দরী মেয়ে। সকালে ঘুম থেকে উঠে যখন দোকান খুলছি, এক সুন্দরী মেয়ে এই ম্যাকবুকটা নিয়েছে, বুঝছেন? ম্যাকবুকে আনিয়ে গেতেছে যে ভাইয়া তো সকালে কালকে রাতে ঠিক চলছে, সকালে ঘুম থেকে উঠে দিবে আমার ম্যাকবুক চলে না, তো ভাইয়া তুমি আমার এটা ঠিক করে দাও। এত সুন্দর ভাইয়া, ভাইয়া মানে ক্যামেরাটা ঘুরে একটু দেখতে পারতেন আপনারা, কিন্তু আমি তো ভিডিও করতেছি, ক্যামেরাটা ঘুরে আমি দেখাতে পারলাম না। তো আপনাদের সাথে ভিডিওটা করার শেষে মাইয়ার এই ম্যাকবুক করে দেবো, এখন দেখি কি সমস্যা হয়েছে ইত্যাদি ইত্যাদি। তো এই হলো ভাই কাহিনী। তো এখন যে কারণে আমার জিদ্দে গাটা ফাটতেছে, যে কারণে আমার জিদ্দে গাটা ফাটতেছে, ওই যে দেখেন না কি অবস্থা,
আবার ভাবির হাতে দাও, ভাবির হাতে দাও, ভাবির ভিডিওটা হয়নি।
যে ভিডিও করতেছে সে আবার বলতেছে যে ভিডিওটা ভালো মতো করতে পারেনি, ভাবির হাতে আরেকবার দাও, ভাবি আরেকবার ট্রাই করুক। কি অবস্থা! না ভাই আর পারতেছি না আমি, সরি ভাই আর পারতেছি না। তো ভাই আমাদের শফিক ভাউ, শফিক ভাউ, ভাউ বুঝছেন তো, ওই যে ইয়ে ইন্ডিয়ার তামিল তামিল ভাষা ভাষাতে বুঝছেন, সাউথ ইন্ডিয়ান মুভিগুলো আছে না, সান সাউথ ইন্ডিয়ান মুভিজগুলোতে ভাউ মানে ব্রাদার মানে ভাই, বুঝছেন? তো আমি ভাউই ডাকি। তা আমাদের শফিক ভাউ গত দুই দিন আগে ওই যে ই পাঠ করা হলো না, জুলাই ঘোষণাপত্র পাঠ করা হলো, তো সেদিন আমাদের আমাদের শফিক ভাই ডক্টর মোহাম্মদ ইউনূসের ডান হাত, প্রেস সেক্রেটারি, তো উনি এসে কি বলে, বাংলাদেশে উনি এই ইউনূসের আমলে এই বারোটা ভালো ভালো বালা বালা কাজ করছে, তো একটা বালা বালা কাজ বলে বাংলাদেশের আইন শৃঙ্খলা এখন যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। এই হলো নমুনা। This is this is a sample, this is just for sample. এটা তো ট্রেলারের ভাই, সারা বাংলাদেশের যে প্রেক্ষাপট আইন শৃঙ্খলার, এটা তো ভাই trailer, this is just for a trailer. আসলি মুভি আপ তো বাকি হ্যাঁ, বুঝছেন, আসলি মুভি তো আপ তো বাকি হ্যাঁ। তো সারা বাংলাদেশে কোথায় কখন মানে কি যে হইতেছে এইভাবে অস্ত্র নিয়ে। এই ভিডিওটা যখন করছি মাত্র আঠারো ঘন্টা আগে গতকাল গাজীপুরে একজনকে খালাস করে দিছে, দিনে দুপুরে হাজার হাজার মানুষের সামনে গাজীপুর চৌরাস্তায়।
আজকে যদি ভাই শেখ হাসিনা প্রশ্ন করতেছে না, বললেন না আবার আওয়ামী লীগের দালাল, বুঝছেন, বললেন না আবার আওয়ামী লীগের দালাল। আজকে যদি শেখ হাসিনার আমল হইতো ভাই, আমি নিজে সাক্ষী আছি, এই ধরনের ঘটনা, এই ধরনের ভিডিও ফুটেজ, রাস্তাঘাটে এই ধরনের চিন্তা, বড় ধরনের কোনো ঘটনা আমরা দেখছি ভাই শেখ হাসিনার আমলে। অনেক খারাপ শেখ হাসিনা, ধরলাম অনেক খারাপ ধরলাম শেখ হাসিনা, কিন্তু তারপরে এইসব ভিডিও বা এই ধরনের ঘটনা ফেসবুক ইউটিউবে যাওয়ার পর পরে দুই তিন দিনের ভিতরে শুনতাম এদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসে এবং কঠিন কাহিনী হইতেছে, বুঝছেন, এদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসে সরকার যা করার তা করতেছে, এগুলো দেখতাম আমরা দুই তিন দিনের ভিতরে রেজাল্ট দেখতাম, রেজাল্ট দেখতাম। কিন্তু এখন কোথায় গেছে, কোথায় কি? এই ছাড়া ভিডিও করছে চব্বিশ ঘন্টা ধরে ইউটিউব ফেসবুকে ঘুরতেছে, এটা চব্বিশ ঘন্টা ধরে ইউটিউব ফেসবুকে ঘুরতেছে, কোনো খোঁজ খবর হয়েছে? সরাসরি পিস্তল নিয়ে, শুনলাম এই পিস্তল বলা আবার লুট করা, থানা থেকে লুট করা, সত্য মিথ্যা আমি জানি না, হতে পারে না হতে পারে, বা হয়তো পয়সা দিয়ে কিনে নিছে। কিন্তু ভাই এভাবে প্রকাশ্যে রেস্টুরেন্টের মধ্যে বৈশা তার বান্ধবীর দিয়া লোড করাইতেছে, পিস্তল লোড করাইতেছে, সেই ভিডিও আপলোড করতেছে। এটা আপনাদের কাছে মনে হতে পারে এই আর কি কি একটা ঘটনা, কোন হোটেলের কোন কান চায় কোন রেস্টুরেন্টে বসে এটা করতে, না ভাই, এ তো ভাই এটা একটা ট্রেলার, এটা একটা সারা বাংলাদেশের ট্রেলার। আসলি মুভি আপ তো বাকি হ্যাঁ, বুঝছেন, আসলি মুভি চলতেছে। ওই মুভি একটা স্যাম্পল গাজীপুরের কাহিনী গিয়ে পড়েন গিয়া, ওই মুভির একটা স্যাম্পল গাজীপুরের কাহিনী। তারপরে আবার আরেকটা কাহিনী দেখলাম কোন জায়গায় বলে ভ্যান গাড়ি বইরা টুকরা টুকরা কইরা কারে বলে কি কইরা ভ্যান গাড়ির ভিতরে ফালাইতে চলে গেছে, রাস্তার উপরে পড়ে দিছে। সয়লাব বাংলাদেশের পত্র পত্রিকার আজকের হেডলাইনে কি এক অবস্থা। আর আমাদের শফিক ভাই হলো আইন শৃঙ্খলা। শফিক ভাউ, শফিক ভাউ are you okay? Shafiq ভাই বলতেছে are you okay? আরে উনি বলে আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের রাইট হ্যান্ড। এন্ড উনি যদি সারাদিন বইবে এই ডক্টর ইউনূস না ঘর থেকে বেরায় না, কোনো কিছু করে না, কানে শুনে না, কানে কানে ঠিক মতো শুনে কেন আল্লাহ মাহবুব জানে, কারণ আমাদের কথা তো না কানে যায় না, তা আবার ধারণা কানেও শুনে না, বুঝছেন, চোখে তো কম দেখে, এটা অনেক আগেই জানতাম, কানেও শুনে না, বুঝছেন, কানেও শুনে না। তাই মিয়ার কানে তার এগুলো যাবে না, দেশে কি চলতেছে। ওই মেয়েরা আইনা লেখে লিখে দিয়েছে বাংলাদেশ খুব ভালো চলতেছে, বারোটা ভালো ভালো কাজ করছে আমরা এক বছর, এই দেখেন আইন শৃঙ্খলার কত উন্নতি একটা হয়েছে। বাইরে আয়া দেখেন কি অবস্থা, বাইরে আয়া দেখেন কি অবস্থা, সত্যানাশ করে দিছেন, সত্যানাশ করে দিছে ভাই বাংলাদেশ, সত্যানাশ করে দিছে। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।